হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. তো আপনাদেরকে এর আগে আমি আর পাখির বাচ্চাগুলো যে মারা গেছে সেই ভিডিওগুলো দেখিয়েছিলাম। তো আজকে হচ্ছে আবার আসলাম পাখিগুলো নিয়ে। অনেকদিন কষ্ট পাওয়ার পরে আমি এরপরে পাখিগুলোর সাথে বন্ধুত্ব করে নিলাম। আর বন্ধুত্ব করার পরে আমার ওই পাখিগুলার স্মৃতি আস্তে আস্তে মুছে গেল। তো সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে। দেখেন আমার পাখির অবস্থা, খালি ঝগড়া করে ঝগড়া করে। এই নীল পাখিটা হচ্ছে বাবা আর মানে ছেলে, আর সবুজটা হচ্ছে মেয়ে। নীল পাখিটা হচ্ছে সে নিজে খাবে, কিছুতেই তার বউকে খাইতে দেবে না, কিছুতেই দিবে না। মানে তার কথা হচ্ছে তুমি হাঁড়িতে থাকবে, তুমি কেন বাইরে, তোমাকে আমি খাওয়াবো, তুমি নিজে কেন খাবে? মানে তাদের কথা বলার স্টাইল দেখে আমার খালি এটাই মনে হয়, কারণ এদের এই ঝগড়াগুলো আমি অনেকদিন ধরেই ফলো করছি, অনেকদিন দেখছি। ও যখনই খাইতে আসে তখনই দেখেন লাথি মারে, মানে যতক্ষণ না সে হাঁড়িতে ঢুকবে ততক্ষণই সে এরকম চেঁচের মেচের করতে থাকবে, তারে কামড়াবে, তাকে ধরে রাখবে, তাকে লাথি মারবে। তো এরকমই হচ্ছে চলতে থাকে, ওদের সাথে আমার সময় কাটানো হয়ে থাকে। তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই আর একটু বলি যে কিভাবে পাখির সাথে বন্ধুত্ব করবেন। পাখির সাথে বন্ধুত্ব করবেন হচ্ছে যেভাবে তার প্রথম একটা হচ্ছে প্রচুর সময় দিতে হবে, তাদের সাথে খেলতে হবে, মানে কথা বলতে হবে, খেলতে হবে, তখন আস্তে আস্তে আপনাকে চিনে যাবে। তখন হচ্ছে এরা যেটা পছন্দ করে, যে খাবারটা পছন্দ করে সেটা দিবেন, দেখবেন যে আস্তে আস্তে আপনাকে তারা চিনছে এবং আপনার সাথে ফ্রেন্ডশিপ করছে। তো এটার জন্য অবশ্যই আপনাকে সময় দিতে হবে। আপনি যদি দুই তিন দিন পর পর একবার গিয়ে কথা বলেন তাহলে কিন্তু হবে না, প্রতিদিনই একটু না একটু আপনাকে সময় দিতে হবে ওদের সাথে। আমি তো সকাল বিকাল যখনই সময় পাই তখনই আমি ওদের সামনে গিয়ে বসি, ওদের সাথে কথা বলি, ওদেরকে খাওয়াই। তো এরকম করতে করতে ওরা আমার হচ্ছে খুব বেশি দিন আমার সময় লাগেনি, আমার সাথে ফ্রেন্ডশিপ হয়ে গেছে। দেখেন কি করতেছে দুইটা মিলা, মানে সবুজটারে সে খাইতেই দিবে না। মানে তার কথা হচ্ছে যে তুই কেন খাবি, আমি তোকে খাওয়া দিব, তুই কেন খাবি? ও খালি ওরে খা মানে খাবে, খাওয়ার পরে টুক করে গিয়ে ওরে খাইয়ে দিবে। তো এ হলো অবস্থা চলতেছে। পাখিগুলা দেখেন আবার সেই ঝগড়াই করতেছে, তো ঝগড়াই করতেছে। ওদের এগুলো দেখে আমার খুব মজা লাগে, হাসি পায়, সেজন্য আমি ভিডিও করে রাখি, আপনাদেরকে একটু শেয়ার করব। হ্যাঁ জি দেখেন এটা হচ্ছে পরের দিন, মানে সেম অবস্থা। মানে কয়েকদিনই আমি এইভাবে দেখতেছি, মানে যখনই সে সবুজ পাখিটা এসে খাইতে যাবে তখনই হচ্ছে সে নীল পাখিটা এসে এভাবে কামড়াকামড়ি করবে, তারে খাইতে দিবে না, তো খাইতে দিবে না। তবু ওদের এই দুষ্টামিগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে, সেজন্য আমিও কি করি ইচ্ছে করেই ওদেরকে দিয়ে এসব করাই আর কি। যখন আমি এটা দেই তখন আমি ওটারও ডাক দেই, আহ যাতে দুইটা মিলে এরকম কিচিরমিচির দুষ্টামি করতে পারে।
আরেকটা দেখেন, যে দেখেন আমার সাথে কিভাবে বন্ধুত্ব, আমাকে হাত দেখার সাথে সাথে চলে আসছে। তো জানে যে এই দিক দিয়ে আমি খাবার দেই, তো দৌড়াদৌড়ি করে সেই দিক দিয়ে চলে আসছে। ভেতরে কিন্তু খাবার আছে, দেখেছেন? তবু সে তার আমার হাত থেকে খেতে হবে। কেন আমার হাত থেকে খেতে হবে? মানে এমন একটা ভাব করে ফেলছে যে আমার হাত ছাড়া সে খাবেই না। ভেতরে দেখেন খাবার আছে, ওই খাবারটা সে খাবেই না। মানে আমার হাত দিয়েই তাকে খাবার দিতে হবে। মানে আমি আসলেই হচ্ছে দৌড়া হচ্ছে এদিকে চলে আসবে, জানে যে আমি এদিক দিয়ে খাবার দিই, তো সে হচ্ছে খাবার খায়।
এই যে আমাকে দেখেছে,
এটা, এটা হচ্ছে ওটা একটা একদিনের ভিডিও।
শুরু হয়ে গেছে।
এখন দেখেন আমাকে দেখছে আমি আসছি, এই যে আস্তে আস্তে করে আসতেছে।
এখন দেখেন এই যে চলে আসছে আমার হাতে খাবার।
মানে যখন তার মন ভালো থাকে সে হচ্ছে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে চলে আসে, যখন তার একটু মন খারাপ থাকে তখন হচ্ছে সে এভাবে উঁকি ঝুঁকি দিয়ে দিয়ে আস্তে আস্তে করে আসে। এটা হচ্ছে তার পলিসি। সে কিন্তু আবার আমার চেহারার দিকেও দেখবে আমার মন ভালো কি খারাপ।
এখন দেখেন কি করে পালন তো করবে।
আমার মন ভালো খারাপ যাই থাকুক আমি ওদের সাম ওদেরকে খাওয়াই। তা আমার চেহারা যদি মুড অফ থাকে, ওরাও দেখি মুড অফ করে থাকে।
পেটে কিন্তু খাবার আছে।
বিশেষ করে এটা। ওই সবুজটা আমার সাথে ফ্রেন্ডশিপ করে নাই, কিন্তু এটা হচ্ছে আমার সাথে খুব ভালো ফ্রেন্ডশিপ করেছে।
দেখুন
এই যে দেখেন আস্তে আস্তে আমার হাত কামড়াচ্ছে, আঙ্গুল কামড়াচ্ছে, মানে বলতেছে আমাকে দিতে। এমন অবস্থা যে একটা একটা পড়ে গেছে, ধরেন একটা এখান থেকে ধান বা একটা বিচি পড়ে গেছে, তখন কি করবে আমার আঙ্গুলের মধ্যে খোঁটা দেবে।
কি পাখি দিচ্ছি দিচ্ছি,
মানে অত ওটা যতক্ষণ না নিয়ে দিব ওইখান থেকে নিচ থেকে, ততক্ষণ সে আমার হাতের মধ্যে খোঁটা দেবে।
দাঁড়া বাবা।
তো এইভাবে হচ্ছে যাচ্ছে ওদের সাথে আমার দিন। সবাই হচ্ছে এভাবে বাজরিগার পাখির সাথে ফ্রেন্ডশিপ করতে পারেন, তারা যেটা পছন্দ করে সেটা খাওয়াবেন। তো দেখবেন যে আপনাদের সাথে ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। এদের সাথে আসলে সময় কাটানো খুব বেশি ভালো। আর এখন মানুষের মন মন মেজাজ যে পরিবেশের যে অবস্থা, এর চেয়ে ভালো এই পাখিদের সাথে সময় কাটানো আমি মনে করি। সব কিছু ভালো থাকে, মন মেজাজ ভালো থাকে। আপনাদের আরেকটা একটু ছোট্ট করে সুখবর দিয়ে দিই, সেটা হচ্ছে এই পাখিগুলা হচ্ছে ডিম পারবে, মানে ডিম পারবে আর কি। হাঁড়ির ভিতরে যা টিস্যু ছিল সব কিছু ছিঁড়ে মেরে ফেলেছে। তো শুনেছি পাখি ডিম পাড়ার আগে হাঁড়িটা একদমই পরিষ্কার করে ফেলে। তা আমার পরের ভিডিওতেই সেই ডিম পাড়া আর হচ্ছে কতদিনে ডিম পারলো, আমি কি কি খাবার দিয়েছি, এগুলাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। Thank you.